আসসালামু আলাইকুম, আদাব। আজকে চলে এসেছি ফ্রেশ একটা ট্রেলার নিয়ে, ট্রন এরিস। আমার কাছে ট্রেলারটা অসম্ভব ভালো লেগেছে, যদিও এখানে পুরাই কাস্ট অ্যান্ড ক্রু চেঞ্জ করছে ম্যাক্সিমাম। এখানে আগের ঘটনার সাথে আমি কোনো মিল পাচ্ছি না। যা দেখছি ট্রন এরিসের পুরা কম্পাউন্ড পৃথিবীতে ঢুকে গিয়েছে এবং তারা একটা মেটা বা সুপার সোলজার ক্রিয়েট করার চেষ্টা করতেছে আমেরিকান গভর্নমেন্ট। তো এটা নিয়েই পুরা ঘটনাটা, কিভাবে আমাদের হিউম্যান ওয়ার্ল্ডে তারা এন্টার করে এবং আমাদের ওয়ার্ল্ডটাকে গ্রাস করার চেষ্টা করে, কন্ট্রোল করার চেষ্টা করে। এখানে সুপার সোলজার হিসেবে আমি যা দেখেছি মেইন লিডে আছে হচ্ছে জ্যারেড লেটো। জ্যারেড লেটোর বেশ কিছু ছবি দেখেছি, উনি আসলে একজন শক্তিমান অভিনেতা, কিন্তু এখানে সাইফাইয়ের মধ্যে কিছুদিন আগে ওনার একটা ছবি দেখেছিলাম মরবিয়াস, যেটা আমার নিয়ারলি চশমাটা খুলে চশমা চোখ মানে চোখ তো পড়েই গেছে এবং চোখ উঠেও গেছিল মনে হয় আমার, কারণ মরবিয়াস দেখার যে টর্চার এটা আমি সহ্য করতে পারি নাই। সো আফটার that আমি এখানে এই ছবিটা দেখার সাহস করলাম ট্রেলারটার। সো ট্রেলার দেখে আমার হতাশ হয়নি, এখনও চশমাটা চোখের থেকে পড়ে নাই। So let's hope for the best. মরবিয়াসকে, Morbius sorry বলছি মরবিয়াস, জ্যারেড লেটোকে একটা নতুন ক্যারেক্টারে দেখা যায়। I am hopeful, but অনেকটাই কেমন জানি স্টিফ মনে হয়েছে, যেহেতু একটা বাইরের ক্যারেক্টার প্লে করতেছে ট্রন ওয়ার্ল্ডের, ওনারা একটু মেকানিক টাইপেরই থাকে এবং গ্রাফিক্সগুলো ছিল অসাধারণ। ট্রন মুভি যেটা আমরা রিসেন্ট দেখেছি, ছোটোবেলায় তো একটা ছিলই, আমি দেখেছিলাম। সো এখন যেটা দেখেছি এটা it's convincing এবং খুব ভালো খরচ করছে ডিজনি, মানে আমার কাছে ভালোই লেগেছে ট্রেলারটা। সো এখানে অ্যাকশন আছে, জ্যারেড লেটোর এক্সপ্রেশনগুলো ঠিক আছে, ওভারঅল বোঝা যাচ্ছে সুপার সোলজার ক্রিয়েট করার জন্য আমেরিকান গভর্নমেন্ট উঠে পড়ে লেগেছে এবং তার মাঝে দিয়ে ট্রনের ওয়ার্ল্ডের সব সোলজাররা হয়তো পুরো পৃথিবীকে গ্রাস করবে, এরকমই কিছু একটা নিয়েই ঘটনাটা। সো আমি আসলে এটাকে নিয়ে এত খুবই চিন্তিত না, খুব আশা নিয়ে বসে আছি মুভিটা দেখার জন্য তা না, কিন্তু কারণ এই ধরনের মুভি, বিশেষ করে জ্যারেড লেটোর মুভি এখন দেখার খুব একটা আগ্রহ নাই আমার, কারণ তার বেশ কয়েকটা পারফরমেন্স আমার পছন্দ হয় নাই recently, no matter what he is Oscar winner or something like that. এটা পার্সোনাল প্রেফারেন্স, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আরেকটু ট্রেলারটা নিয়ে ঘাটা যেত। ওকে, প্রমিসিং ঠিক আছে, সবই ঠিক আছে, এবং গ্রাফিক্সগুলো আসলেই ভালো ছিল আর কি। Bike, stunt, action, everything was very top notch. খরচ করা হয়েছে ভালো মতো, এটা তো বোঝাই যাচ্ছে। ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। এবং এখানে কাস্টিং কিন্তু হয়েছে হচ্ছে মেইন কাস্ট হচ্ছে আপনার জ্যারেড লেটো, গ্রেটা লি এবং Evan Peters, Jodie Turner, Cameron Monaghan, Jeff Bridges আছেন একটা মুখ্য চরিত্রে, কেভিন ফ্লিনের চরিত্রে আর কি বেসিক্যালি। হয়তো এটা বয়স হয়ে গেছে, তাকে ওইভাবেই দেখানো হয়। এবং বাইক স্টান্টগুলো একটু অন্যরকম ছিল। এবার একটু কিন্তু মানে সাজোয়া যানগুলা ট্রন ওয়ার্ল্ডের একটু অন্যরকম আনা হয়েছে, প্লেন টেন সবগুলো নিয়ে আসছে ওই টাইপের কিছু। সো ওভারঅল দেখতে পারেন ট্রন মুভির ট্রেলারটা ভালো লাগবে আশা করি। নতুন কিছু আনার চেষ্টা করতেছে। এর আগে থিম ছিল ব্লু, এখনকার থিম হচ্ছে রেড। এই আর আসলে পুরো স্টোরিটা যা বুঝতেছি আমাদের ওয়ার্ল্ডের মধ্যে একটু ধামাকা ক্রিয়েট করবে আর কি। That's the main thing. তো জেফ ব্রিজেসের কিছু ঝলক ছিল, কিছু কথাবার্তা জিজ্ঞেস ছিল, উনি ফ্লিন চরিত্রে মনে হয় চলে আসতেছে। এখন আগের মুভির সাথে কোনো কানেকশন আছে কিনা আমি এখনও বুঝতে পারছি না। আর ওভারঅল আপনার এই ট্রেলারটা ফোর কেতে দেখলে ভালো লাগবে। আমি ফোর কেতেই দেখেছি, খুব সুন্দর লেগেছে। সো আপনারা দেখতে পারেন এবং ওয়েটও করতেছি যে সামনে কি আসতেছে। লেটোর চরিত্র এখানে আমার কাছে একটু সুপার সোলজারের মতোই লেগেছে, কিন্তু it's good. এবং মানে গ্রাফিক্সের হিসাবে এটা টপ নচ একটা ট্রেলার আর কি। সো আশা করি আপনারা ট্রেলারটা দেখবেন খুব মনোযোগ দিয়ে, ঘটনাটা বুঝতে পারলে আশা করি কমেন্ট বক্সে ক্লিক করে আমাদেরকে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম, আদাব। এবং আদাব দেওয়ার আগে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন কিন্তু কমেন্ট করছেন না। কমেন্ট বক্সে ঘন ঘন কমেন্ট করুন নেক্সট কি দেখতে চান, আসলেই আমার খুব জানার ইচ্ছা আছে। এবং we have cross thirty subscribers, মানে আমার কাছে ভেরি ব্যাড জোক লেগেছে, কিন্তু keep subscribing. Thank you very much. আসসালামু আলাইকুম, আদাব।